মাগুরায় উঠতে শুরু করেছে চলতি বোরো মৌসুমের ধান। কৃষি বিভাগের তথ্য মতে, এবার জেলায় ৩৯,৩৫০ হেক্টর জমিতে বোরো ধানের চাষ হয়েছে, যেখান থেকে ১,৩৭,১৪৫ মণ ধান উৎপাদনের আশা করা হচ্ছে। মাগুরা থেকে শামীম খানের তথ্য ও ভিডিওচিত্রে আল মুকসিদের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
মাগুরার কৃষক এবার ধানের ভালো ফলনের আশা করছেন। তবে উচ্চমূল্যের শ্রমিক নিয়োগ, সেচ সহ নানা খরচ মিলিয়ে প্রতি শতকে প্রায় ১,০০০ টাকা উৎপাদন ব্যয় হচ্ছে তাদের।
সর্বোচ্চ ৫ শতক ভুঁইর কাম করতে পারে, তাহলে ৫ শতক ভুঁইর পাশে যদি ৮০০ টাকা খরচ হয়ে যায়, তাহলে এবার ঘাটতি আছে মনে করেন যে মোটর খরচ আছে ৮০ টাকা শতকের উপর।
ধানের দাম তো এবার আল্লাহ পাকের রহমতে খুব ভালো আছে, 1450 টাকা সব ধান বিক্রি হচ্ছে এখন।
ধান রোপণ থেকে শুরু করে ঘরে তুলতে খরচের পাল্লা ভারী হওয়ায় লোকসানের হতে পারে বলছেন কৃষক।
আপনার লাগানো খরচ, চষা খরচ, পানির খরচ, নিড়ানো খরচ, এতে করে আমাদের যে কৃষক, এতে কোনো লাভ নাই। কি ধান বাম্পার ফলন, কিন্তু কৃষকের কোনো লাভ নাই ভাই।
একটা জোনে যা আছে 1200-1400 টাকাতে একটা জোন কিনে কতটুকু বই কাটতে পারে? বিঘায় দেওয়া আছে যে 20,000 টাকা লেগে যাচ্ছে কাটিয়ে আনতে পারি। এইবারে গাড়ি ভাড়া আছে, তার বাড়ানো খরচ আছে।
আবহাওয়া অনুকূলে থাকলে এবছর বোরো ধানের বাম্পার ফলন হবে বলছে কৃষি বিভাগ।
যদি বড় ধরনের কোনো প্রাকৃতিক বিপর্যয় না হয় তাহলে এবার আমাদের বোরো ধানের বাম্পার ফলন হবে এবং কৃষক সেই ধান বাজারে বিক্রি করে ন্যায্য মূল্য পাবেন বলে আমরা আশা করি। কিভাবে তারা আধুনিক চাষাবাদের মাধ্যমে ধান উৎপাদন বৃদ্ধি করতে পারেন এ বিষয়ে আমরা সবসময় কৃষকের পাশে থাকি এবং প্রয়োজনীয় সাহায্য সহযোগিতা করে থাকি।
বাজারে ধান বিক্রি করে কৃষক ন্যায্য মূল্য পাবেন এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের। Al Muksid, Channel I.